মাঝে মধ্যেই এমন হয় খুব কিছু একটা খাইতে মন চায়, কিন্তু কি খাইলে ভালো লাগবে, যে কোনটা খাইলে বেস্ট হবে সেটাই বুঝে উঠতে পারি না। তো বরকে খুব বলতেছিলাম যে আমার খুব খিদে লাগছে, বাসায় কিছু তৈরি করতে মন চাইতেছে না, চলেন আমরা কোথাও গিয়ে কিছু খেয়ে আসি। তারপর নিহাল সে বলে যে কেএফসি ছাড়া কোথাও যাবে না। তো আমিও চাইছিলাম যে আমি একটু চিকেন খাই, কেন জানি না ইদানিং চিকেন খাইতে আমার সবচাইতে বেশি ভালো লাগতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় যেহেতু আমি নিহাল আর বর ছিলাম, আমরা তিনজনই বের হয়ে যাই। আর সেখানে গিয়ে আমরা পপি আর নিহাকে খুব মিস করতেছিলাম। আমাদের যেহেতু আগ থেকেই কোনো প্ল্যান ছিল না যে আমরা আজকে সন্ধ্যায় বের হব, তো তারা তাদের মতো করেই বের হয়ে যায়। আর পরবর্তীতে আমরা আবার হুট করে প্ল্যান করে বের হই। আর কেএফসিতে যখন চলে আসছি, বড় বাকেটটাই অর্ডার করলাম। চাইছিলাম যে আমরা খেয়ে যেগুলো থাকবে ওগুলো আমরা বাসায় পার্সেল করে নিয়ে যাব। যেহেতু নিহা নাই, পপি নাই, ওদেরকেও মিস করতেছি, ওরা সহ একসাথে খেতে বসবো। তারপর আমার বর যেটা করে কেএফসিতে আসলে তার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ। আমি বাকেটটা আসার সাথে সাথেই ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে তাকে দিয়ে দিলাম। আর এদিকে নিহাল আমাদের সাথে খুব ভাগাভাগি শুরু করলো। তার বাপকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে দেখে সে নিজেও খাওয়া শুরু করে। এদিকে আমারও কেন জানি আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাইতে মন চাচ্ছে। আর পরিমাণে কিন্তু অনেক দিয়েছিল, এটা আমার কাছে আজকে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আমরা স্টার্ট করলাম। আর এদিকে হুট করে পপি ফোন দেয়, তাদের খাওয়া দাওয়া শেষ, তারা নাকি অলরেডি বাসায় চলে গিয়েছে আর আমাদের কাছে বাসার চাবি, তারা তো বাসায় ঢুকতেই পারবে না। তখন আমি তাদেরকে ফোন দিই যে তোমরা তাহলে কেএফসিতে চলে আসো, আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে একবারে বাসায় চলে যাব। তার পরবর্তীতে যেটা হয়, পপি নিহাকে পাঠিয়ে দেয় আর সে তার কাজে চলে যায়। তা আমরা ভাবছিলাম যাই হোক আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে তো কিছু একটা রান্না করতেই হবে, যেহেতু আমার বর তো ভাত খাবেই রাতে। এদিকে পপিও আবার ভাত খুব পছন্দ করে, হয়তো বা অনেক রাতে আমার নিজেরও খিদে লাগবে। সব ভেবে আমি চাইছিলাম একদম পাতলা ঝোলে একটা মাছ রান্না করব। তা আমি সে চেষ্টাই করছিলাম যে আজকে একটু অন্য প্রসেসে এই মাছটা রান্না করব। আর এই মাছগুলো ছিল অনেক বড়, তা আমি আমাদের হিসেব করে কয়েকটা পিস এখানে তুলে নিয়েছি। আর এগুলো হালকা করে একটু ভেজে নেব, তারপর বোম্বাই মরিচের ঝালে আমি এই মাছটা রান্না করব, সাথে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। প্রথমে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, আর এই কড়াইটা যেহেতু ছোটো, এটাতে দুইবারে আমাকে মাছগুলা ভাজি করতে হবে। এদিকে বাসায় আমার কাজের খালা আসেনি, প্রচুর কাজ বাসায় জমে গেছে। আমার শরীরের অবস্থাও খুব একটা ভালো না, আমার খুব কাজ করতে ইচ্ছে করে না, খুব বেশি প্রয়োজন যেগুলা সেগুলাই শেষ করি। আমার অনেকগুলা থালা বাটি জমে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। অর্ধেকটা করে রাখছি, আবার অর্ধেক জমে গেছে। এদিকে বাড়ি যাওয়ার প্যারাটাও বেড়ে গেছে। বাড়িতে যাওয়ার আগে প্রতিবারই আমি যেটা করি, বাসাটা ক্লিন করে রেখে যাই যাতে এসে খুব একটা কাজ করতে না হয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এবার আর সেটা হবে না, কোনোভাবে শরীর সাড়া দিচ্ছে না। কেন জানি না এবার আমি এত বেশি দুর্বল হয়ে পড়েছি।
যাই হোক, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ খারাপ সময় আমি জানি যে খুব বেশি লং লাস্টিং হয় না। সবার দোয়া যেহেতু আমার উপরে আছে, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এদিকে আমি আমার র্যাকগুলার অবস্থাও দেখছিলাম, অনেক দিন ধরে এগুলো আমি পরিষ্কার করতেছি না। যাই হোক, এই যে আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, একটু পরে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটা আমি নামিয়ে অন্য একটা পাতিলে সার্ভ করে নেব। আমি সবসময় যেটা করি, আমার রান্নার কড়াইটা থেকে আবার অন্য একটা কড়াইতে মাছ ঢেলে নিই, এটা আমার পছন্দ। আমি জানি না আমার মতো কে কে কাজটা করেন। ধন্যবাদ সবাইকে।